আল্লাহ নবী তাই বলেছিলেন, আয় আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ বলছি, তোমরা কি সবাই জান্নাতে যেতে চাও? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর একবার আপনি নূরের জবানটা একবার হারকাত করে একবার আপনি বলুন, কি আমল আমাদের করতে হবে, কি ইবাদত আমাদের করতে হবে? আল্লাহ রাসূল সেদিন পাক জবানে কি বলেছিলেন? আপনার আমার পাঁচ ওয়াক্তের নামাজ, একটা মাস রোজা, হজ, যাকাত, কুরবানি, জিয়ারত, তাসবিহ। না না না, আমার রাসূল কোনো ইবাদতের কথা বললেন না। হুজুর একবার বলুন কি আমল করতে হবে, কি ইবাদত? নবী আমার নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, ইবাদত, বান্দেগি, দরুদ, সালাম, জিয়ারত, ইশরাক পর্যন্ত এত বড় বড় ইবাদত আমরা করি। আল্লাহর নবী 1500 বছর আগে সাহাবাদের সামনে কি বলেছিলেন? না না না, কিছুই বললেন না। আয় আমার সাহাবা, আমি রাসূলুল্লাহ বলছি, তোমরা একটা কাজ করো, দুটো কাজ করো, এই দুটো কাজের আমলের গ্যারান্টি দাও। আমি আব্দুল্লাহর বেটা নবী মুহাম্মদ তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দেব। এক নম্বর বলেছিলেন, আমার সাহাবারা, তোমরা তোমাদের জুবানটার গ্যারান্টি দাও, ঠোঁটের গ্যারান্টি দাও, জিহ্বার গ্যারান্টি দাও। দু নম্বর হলো তোমরা তোমাদের লজ্জাস্থান বা শরম গাহের হেফাজতের গ্যারান্টি দাও। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, আমি নবী তোমাদের দায়িত্ব নিয়ে জান্নাতে পৌঁছে দিবার জন্য আমি রাসূলুল্লাহ জামিনদার। আমি রাসূলুল্লাহ, আমি নিজের দায়িত্ব নিয়ে তোমাদের জান্নাতে পৌঁছে দেব। এইদিকে তাকান, কাজটা কি বললেন, আমলটা? নামাজ বললেন, রোজা বললেন, হজ, যাকাত, কোরবানি, তসবিহ, জিয়ারত, দান খায়রাত, কোরবানি, তসবিহ, ইশরাক, তাহাজ্জুদ। তাহলে কি রে, এর থেকেও কি আমল আছে? এটা আপনার আমার মাথায় খেলবে। এত বড় বড় ইবাদত থাকতে রসুল কি এমন ইবাদত বললেন? আল্লাহ রসুল বলছেন, জুবানটায় তালা চাবি মারো, লজ্জাস্থানের গ্যারান্টি দাও, সারাম গাহের হেফাজতের গ্যারান্টি, দুটো জান্নাতের জামিনদার। কথা বুঝতে পারছেন পরিস্থিতি কোন জায়গায় গেছে? তাহলে ইসলাম এই বড় বড় ইবাদতের পাশে এইগুলোর গুরুত্ব দিয়েছে আমার রসুল, আমার আল্লাহ, কোরআন এবং হাদিস। খালি বলছি ফিতনার সময়, এটা আমাদের সবাই সব সময় আমরা এই কথাটা বলি, ফিতনার সময় চলছে বাবা এটা করো না, আরে ফিতনা এসে গেছে কি করব, চতুর্দিকে ফিতনা ঘিরে ফেলেছে। আরে ফিতনা তো তুমি এনেছো, তুমি নিজেই তো ফিতনাকে ডেকে এনেছো। বলুন, 16 জনের টিম একটা বাড়িতে, টোটাল ক্যান্ডিডেট ফ্যামিলি কতজন? 16 জন। নামাজি কজন? একজন, সেই বুড়োটা সেই লাঠি ধরে, আর বুড়িটা দুজন, 14 জন বেনামাজি। বলুন, ওই বাড়িতে খোদার রহমত ঢুকবে? ওই বাড়িতে আল্লাহ রেজেকে বরকত দেবে? বলেন।
খালি বলছে ফিতনা, আল্লাহ ফিতনা থেকে বাঁচাও, ফিতনা থেকে বাঁচাও। বলুন খালি আল্লাহ আল্লাহ ফিতনা থেকে বাঁচাও। আল্লাহ রসুল আবার জানালেন, ওই রকম একটা মজলিসে বলেছিলেন, আয় আমার সাহাবারা শুনে নাও, সব অপরাধ গুনাহ খাতা গুনাহ আমার আল্লাহর দরবারে মাফ হয়ে যাবে, কিন্তু না, তিনটে গুনাহ অপরাধ তোমাদের খোদার কাছে মাফ হবে না। আল্লাহ পাকের দরবারে তোমাদের গুনাহ খাতাগুলোকে আল্লাহ পাক মাফ করে দেবেন, অপরাধ করলে মাফ হবে, তবে সাবধান হয়ে যাবে, সাহাবারা হুঁশিয়ার থাকবে, তিনটে গুনাহ মাফ হবে না। এক নম্বর আমার রাসূল কি বলেছেন, আমার আল্লাহর সঙ্গে যেন তোমরা পৃথিবীর জমিনে শিরক করো না। ইন্না শিরক লাযুলমুন আযীম, শিরকের গুনাহ হচ্ছে বড় গুনাহ। আমার সাহাবারা, আল্লাহর সঙ্গে শিরক করো না, পৃথিবীর জমিনে তোমরা শিরক করো না। আল্লাহ রাসূল তাই আরাফার ময়দানে বলেছিলেন, লাস্তু আকশা আলাইকুম আন তাশরাকু বা'দি ওয়ালাকিন আকশা আলাইকুম আদ-দুনিয়া আন তানাফাসু ফিহা। আয় আমার সাহাবারা, হুজ্জাতুল ওয়াদা, বিদায় হজ থেকে ফেরার পথে, শেষ হজ করে ফেরার পথে আল্লাহ রাসূল একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে অশ্রুসিক্ত চোখে নবী আমার সমস্ত সাহাবাদের সামনে, মুসলমানদের সামনে বলেছিলেন, আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে তোমাদের সামনে কিছু মূল্যবান কথা বলতে চাই। আয় আমার সাহাবারা, আজকে যারা আরাফার ময়দানে আছো, তোমাদের নবীর এই মুখনিসৃত বাণীগুলো তাদের কাছে পৌঁছে দিও। আজকে যারা আরাফার ময়দানে আমার সঙ্গে নাই, হয়তো এমনও হতে পারে তোমাদের থেকেও বেশি তারা আমল করতে পারে যারা আরাফার ময়দানে আজকে নাই, যারা কানে শুনে আমল করবে। তাই তোমাদেরকে আমি রসুল দায়িত্ব দিলাম, সমস্ত আলোচনাটা তোমরা অন্যের কাছে পৌঁছে দিও। আল্লাহ নবী সেদিন অনেক মূল্যবান কথা বলেছিলেন, তার একটা কথা আমি বলছি। আল্লাহ রসুল সেদিন পাক জবানে বলেছিলেন, লাস্তু আকশা আলাইকুম আন তাশরাকু বাদি, আমি রাসূলুল্লাহ আমার ভয় হয় না, আন তাশরাকু বাদি, আমি রাসূলুল্লাহর পরে আল্লাহর জমিনে তোমরা শিরকে লিপ্ত হবে না, না না, তোমাদের নবীরে ভয় নাই। আমার পরে তোমরা যে আল্লাহর জমিনে শিরক করবে, আলহামদুলিল্লাহ আল্লাহ রসুল আমাদের উপরে এতটা ভরসা ছিল। সুবহানাল্লাহ বলবেন না? এই জানভরে বলেন সুবহানাল্লাহ। আরাফার ময়দানে রসুল বলছেন, আজকে 2023 ফেব্রুয়ারি লাস্ট উইক চলছে, বর্তমান পিরিয়ডের এই মুসলমানদেরকে কেন্দ্র করে রাসূলুল্লাহর আগেই ঘোষণা করেছে, আমি কিন্তু ভয় করি না যে আমার উম্মত উম্মতিরা আগামীতে দুনিয়ার জমিনে এসে শিরক বেদাতের মধ্যে লিপ্ত হবে। লাস্তু আকশা আলাইকুম, তোমাদেরকে নিয়েছি এ ভয় আমি রাসূলুল্লাহ করি না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বলুন, এটা আমাদের খুশির কথা তো নাকি? আল্লাহর নবী আমাদের উপর একটা ভরসা ছিল, আমার উম্মত উম্মতিরা শিরক করবে না। কিন্তু আমার রাসূলুল্লাহর ভয় কি ছিল? কি আমার রাসূলের চিন্তা ছিল? আরাফার ময়দানে জানিয়েছেন, আপনার আমার পেছনে রাসূলুল্লাহ কেন চিন্তিত? কি রাসূলুল্লাহর ভয় ছিল? ওয়ালাকিন আকশা আলাইকুমুদ দুনিয়া আন তানাফাসু ফিহা, কিন্তু আমি রাসূলুল্লাহ আমার বড় চিন্তা হয়, আমি রাসূলুল্লাহ বড় ভয় করি তোমরা পৃথিবীর জমিনে দুনিয়া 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 দুনিয়ার মোহে স্রোতে মিশে যাবে, দুনিয়ার পিছনে তোমরা দৌড়াবে, দিন হারা ইসলাম কোরআন শরিয়ত হারা হয়ে যাবে। ওয়ালাকিন আকশা আলাইকুমুদ দুনিয়া তানাফাসু ফিহা, দুনিয়া তোমাদের উপরে কলম বিস্তার করবে, প্রাধান্য বিস্তার করবে, তোমাদেরকে খেলাবে দুনিয়া, তোমরা দুনিয়ার সঙ্গে নিজেরা খেলবে। আল্লাহ হারা, রসুল হারা, ঈমান হারা, শরিয়ত হারা তোমরা হয়ে যাবে, এটা আমার বড় ভয়। কিন্তু আন্তাশরাকু বাদি, আমার পরে তোমরা শিরক করবে, এটা আমার ভয় নাই। আজকে বাস্তবটা দেখুন, আমরা শিরক করি না, কিন্তু দুনিয়ার ইশারায় চলি। দুনিয়া উঠতে বললে উঠি, বসতে বললে বসি, যা দুনিয়া বলে সেটা আমরা করি। কোরআন হাদিস শরিয়ত ইসলাম আল্লাহ রসুলের থেকে দুনিয়াকে আমরা বেশি গুরুত্ব দিয়েছি, যে দুনিয়াই আমাকে খাওয়ায়, দুনিয়াই আমাকে বাঁচায়, দুনিয়াই আমার ইজ্জত দেয়, দুনিয়াই আমার সম্মান দেয়, দুনিয়াই আমার ড্রিম স্বপ্ন পূরণ করে, দুনিয়ায় আমাকে বিপদ মুক্ত করে।